এটি প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগার। আর এই পাশে হচ্ছে হাকিম চত্বর। আজকে যার সাথে কথা বলছিলাম তিনি তার গুণে গুণান্বিত, তার অনেকগুলো পরিচয় রয়েছে। তার পরিচয় আসলে কোনটা বলে কোনটা স্কিপ করব সেটা আমি ভুল হয়ে যাবে, তো সহজ করে তার পরিচয়টা আমি দিচ্ছি। তিনি হচ্ছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক এবং তিনি সংস্কৃতি ও আবৃত্তি কর্মী। তার নাম হচ্ছে Jewel adeb. সম্প্রতি জুনেই তার সম্পাদনায় যে বইটি প্রকাশিত হয়েছিল সে বইটির দ্বিতীয় সংস্করণ এসেছে। এই নিয়ে তার সাথে আলোচনা করব আজকে। তার আবৃত্তির চেষ্টা করব একটু তার আবৃত্তির শিল্পচর্চার যে বিষয়াদিগুলো সেগুলো নিয়ে একটু জানতে চেষ্টা করব এবং তিনি কিন্তু ভালো আবৃত্তি করেন, তো তার কাছ থেকে যদি সম্ভব হয় তাহলে একটু আবৃত্তিও শোনার চেষ্টা করব। গুণীজনরা যে নম্র, ভদ্র আর সাদামাটা প্রকৃতির হয়ে থাকে সেটা ওনাকে দেখলেই, ওনার সাথে কথা বললেই বোঝা যায়।
ছোটবেলা থেকেই যেহেতু সাহিত্য চর্চার সঙ্গে যুক্ত, বই পড়তে খুবই ভালো লাগতো। আমাদের সেই মফস্বল বা বলা যায় গ্রামেই একটি library ছিল, ইসলামিয়া library. সেই library তে নতুন নতুন বইগুলো সেখানে সংগ্রহ করা হতো। তখন আমি ক্লাস 6-7-এ পড়ি। আমার খুব মনে পড়ে, আমরা ওনাকে চাচা বলে ডাকতাম, নুরুল ইসলাম। তিনি সেখানে নতুন নতুন বই, যে সাহিত্য, বিশেষ করে উপন্যাস এবং গোয়েন্দা সিরিজ, এই ধরনের বইগুলো তিনি সংগ্রহ করতেন এবং পাঠকদের কাছে তুলে ধরতেন বা ভাড়া দিয়ে, অর্থাৎ নামে মাত্র একটি ভাড়া ছিল, যাতে করে বই নষ্ট না হয়ে যায় বা নষ্ট হওয়ার ক্ষেত্রে আবার নতুন বই সংগ্রহ করতে পারেন, সেই জন্য তিনি একটি 5 টাকা এক সপ্তাহের জন্য একটি বই ভাড়া দিতেন। 5 টাকা দিয়ে আমরা এরকম একসাথে 3-4টা বই নিয়ে যেতাম, পড়তাম, পড়ে আবার ফেরত দিয়ে দিতাম। তো তখন থেকেই আসলে সাহিত্যানুরাগী বা বই পড়ার যে অভ্যাস গড়ে উঠেছিল, সেই শৈশব থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় জীবন পর্যন্ত অনেক বই পড়েছি। পরবর্তীতে যদিও কর্মজীবনে এসে বই পড়ার অভ্যাসটা একটু কমে গেছে, তখন এসে আমরা মূলত আমি বেশি যুক্ত হয়ে যাই সংস্কৃতি চর্চার সঙ্গে, বিশেষ করে আবৃত্তির বা কবিতার এই অঙ্গনে আমি দীর্ঘদিন কাজ করছি। শৈশব, কৈশোর বা তারুণ্যের শুরুতে যে বইগুলো পড়তাম, সেই বইগুলো ছিল মোটামুটি বলা যায় যে একেবারে সাধারণ উপন্যাস এই ধরনের। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কর্মজীবনে আসার পর বিশ্ববিদ্যালয়ের পাঠ চুকিয়ে যখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে যুক্ত হই, এখন মূলত রাজনীতি, সমাজনীতি বা গবেষণাধর্মী যে সকল বইগুলো আছে সেগুলো পড়তেই বেশি ভালো লাগে বা প্রয়োজনও হয় সেগুলো পড়ার ক্ষেত্রে। আর শৈশবে বা কৈশোরে যে বইগুলো পড়েছি সেগুলো একবার অকপটে আমি স্বীকার করতে পারি, আমার উপন্যাস পড়ার হাতে খড়ি বলা যায় যে আমরা জানি যে মফস্বলে বা গ্রামে কাশেম বিন আবু বাকার, কাশেম বিন আবু বাকারের উপন্যাস পড়ার মাধ্যমেই মূলত উপন্যাসের জগতে ঢুকি। এরপরে আরও যারা বিখ্যাত উপন্যাসিক ছিলেন তাদের বইগুলো পড়েছি, রবীন্দ্রনাথ, বঙ্কিম, শরৎচন্দ্র বা এই ধরনের, পরবর্তীতে আল মাহমুদ, এই যে সৈয়দ শামসুল হক, এদের কবিতাগুলো বা এদের বইগুলো, এদের উপন্যাসগুলো, গল্পগুলো, এগুলোই একটা সময় খুব টানতো। এখন মূলত যেহেতু কর্মজীবনে আছি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতায় যুক্ত আছি, এখন গবেষণাধর্মী বই বা সমাজনীতি, রাষ্ট্রনীতি, রাজনীতি এই বিষয়ক বইগুলো পড়তে হয় প্রয়োজনে।
কথার এক ফাঁকে আলোচনা করছিলাম তার সম্পাদিত বইটি সম্পর্কে। তার সম্পাদিত বইটিতে অনেকগুলো কবিতা রয়েছে যেগুলো আবৃত্তি উপযোগী। তার ছাড়াও ওই বইটির পেছনে কিন্তু অনেকগুলো আমাদের যারা আমরা চর্চা করতে চাই আবৃত্তি, তাদের জন্য অনেক বেশি সহায়ক কিছু উপকরণ দেয়া রয়েছে। এ বিষয় নিয়ে আলোচনা করছিলাম। এখন আপনার সংগ্রহে কিরকম সংগ্রহ আছে আমি একটু জানতে চাচ্ছি।
বই তো সংগ্রহ করি সেই কৈশোর থেকেই। একবার আমি যখন গ্রাম থেকে শহরে আসি, আমার বইগুলো একটি শোকেসের মধ্যে ছিল। মাত্র 10-15 দিনের ব্যবধানে আমি যখন শহর থেকে আবার গ্রামে যাই, দেখি যে আমার বইগুলো সব উই পোকা খেয়ে ফেলেছে। তো বই সংগ্রহ সেই ছোটবেলা থেকেই। আর যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই তখন প্রতি বছরই আমরা অপেক্ষা করতাম কবে বইমেলা হবে। আর বইমেলায় গেলে বই সংগ্রহ করতে করতে যা ভালো লাগে, বই সংগ্রহ করতে দেখা যেত যে মাসের যেই খরচের টাকা সেটি শেষ হয়ে যেত। তো এখনও বইমেলায় গেলে বই সংগ্রহ করি, বিশেষ করে নতুন উপন্যাস, আমার প্রিয় লেখকদের যে উপন্যাসগুলো আছে, পরবর্তী সময়ে কবিতার বই। আর এখন প্রয়োজনীয় পড়াশোনার জন্য রাজনীতি বা অর্থনীতি, সমাজনীতি এই সকল যে বই গবেষণাধর্মী বই আছে সেগুলো সংগ্রহ করি। সংগ্রহে বলা যায় এই পর্যন্ত প্রায় সহস্রাধিক বই আছে। যদিও বইগুলো কিছু সাজানো আছে, অধিকাংশ বই একটা প্যাকেট করে সুন্দর করে রাখা আছে। যেহেতু বাসা পরিবর্তন করতে হয় এই শহরে জীবনে, তো বইগুলো এক বাসা থেকে অন্য বাসায় নেওয়ার ক্ষেত্রে কিছুটা ঝামেলা হয়। এই জন্য কিছু বই যেগুলো একবার সচরাচর প্রয়োজন হয় না সেগুলো বেঁধে রাখা আছে, আর কিছু বই কয়েকটি শোকেসের মধ্যে সাজানো আছে। নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর, বুকে নিরবধি বহে শত নদী, চরণে জলধির বাজে নুপুর, শিয়রে গিরিরাজ হিমালয় প্রহরী, আশিস মেঘবাড়ি সদা তার পড়ে ঝরি, যেন উমার চেয়ে আদরিনী মেয়ে, ওড়ে আকাশ ছেয়ে মেঘচিকুর, গ্রীষ্মে নাচে বামা কাল বৈশাখী ঝড়ে, সহসা বরষাতে কাঁদিয়া ভেঙে পড়ে, শরতে হেসে চলে শেফালিকা তলে, গাহিয়া আগমনী গীতিবিধুর, হরিতে অঞ্চল হেমন্তে দুলায়ে, ফেরে সে মাঠে মাঠে শিশির ভেজা পায়ে, শীতের অলস বেলা পাতা ঝরার খেলা, ফাগুনে পরে সাজ ফুলবধূর, এই দেশের মাটি জল ও ফুলে ফলে, যে রস যে সুধা নাহি ভূমণ্ডলে, এই মায়ের বুকে হেসে খেলে সুখে, ঘুমাবো এই বুকে স্বপ্নাতুর। এটি আবৃত্তির নির্বাচিত কবিতাবলী, যেখানে অচিন্ত্য কুমার সেনগুপ্ত, অন্নদাশঙ্কর রায়, শুরু থেকে কবি রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, বিখ্যাত বাংলা সাহিত্যের যারা কবি আছেন সেই কবিদের আবৃত্তিযোগ্য কবিতাগুলোকে একত্রে সম্পাদনা করা হয়েছে। এই বইয়ের আরেকটি বৈশিষ্ট্য আছে, বইয়ের শেষে পরিশিষ্টতে আবৃত্তি এবং উচ্চারণ বিষয়ক কিছু বিষয় যুক্ত করার চেষ্টা করেছি, যেখানে আমাদের বাকজড়তা মুক্তির যেই চর্চাগুলো আছে, উচ্চারণের নিয়মাবলী, এই বিষয়গুলো যুক্ত করেছি এবং সুন্দর পাঠের কৌশল, অর্থাৎ যারা আবৃত্তি শিখতে চায়, কবিতা পড়ে, কবিতা অনুরাগী, সবার জন্য এই বইটি খুবই উপযোগী একটি বই আমি মনে করি। যেহেতু আবৃত্তি শুধু কবিতা যুক্ত নয়, এখানে কবিতা কিভাবে পড়তে হবে, আবৃত্তি কিভাবে করতে হবে সেই বিষয়গুলো যুক্ত করেছি সংক্ষিপ্তভাবে। এজন্য এই আবৃত্তি নির্বাচিত কবিতাবলী আমি দ্বিতীয় সংস্করণ বর্ধিত কলবরে গত জুন মাসে বের হয়েছে।
বইমেলায় প্রথম সংস্করণ ছিল, দ্বিতীয় সংস্করণ গত জুনে বের হয়েছে। আমি সে ছোটবেলা থেকেই আসলে সাহিত্য চর্চা বা আবৃত্তি, কবিতা লেখা এগুলোর সঙ্গে যুক্ত। তো সেই ধারাবাহিকতায় ছোটবেলা থেকেই কবিতা লেখার চেষ্টা করতাম। আর সেই কবিতা লেখা থেকে যখন বুঝতে শিখি, তারপরে আবৃত্তি করার চেষ্টা করা। যখন ইন্টারমিডিয়েটে পড়ি, তখন আমরা একটি সাহিত্য সংগঠন তৈরি করেছিলাম, যেখানে আমরা প্রতি সপ্তাহে অথবা পাক্ষিক অথবা মাসিক একটা সাহিত্যের আসর করতাম। সে সংগঠনের নাম ছিল কিস্তি। আমি যখন চট্টগ্রামে ছিলাম। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার পরে এখানে এসে অনেকগুলো সংগঠনের সঙ্গে যুক্ত হই। প্রথমে আমার বিভাগের একটি কালচারাল ফোরাম ছিল, সেটির সঙ্গে কাজ করি। এরপরে টিএসসিতে ছিল ঢাবিশ্বাস, ডুমা, কমল, এই সংগঠনগুলোর সঙ্গে কাজ করতাম। কাজ করতে করতে পরিচয় হয় আবৃত্তি একাডেমির সঙ্গে। আবৃত্তি একাডেমিতে সে 2005-এ যুক্ত হই। তখন থেকেই মূলত আবৃত্তির যে চর্চা সেটি আমার প্রকৃত অর্থে শুরু হয়। আর সেখান থেকেই পরবর্তী সময়ে আমি আবৃত্তি সংকলন করার একটি প্রয়োজনীয়তা উপলব্ধি করি, যেখানে সব ধরনের সকল কবির কবিতা যুক্ত করার প্রয়াসেই আমি 2024-এর বইমেলায় আবৃত্তির নির্বাচিত কবিতাবলী নামে একটি আবৃত্তি উপযোগী কবিতাগুলোর একটি সংকলন প্রকাশ করি, যেটি সূর্যোদয় প্রকাশন থেকে প্রকাশিত হয়। মূলত আবৃত্তি একাডেমি, এরপর জগন্নাথ বিশ্ববিদ্যালয় আবৃত্তি সংসদের উপদেষ্টা, আবৃত্তি একাডেমির পরিচালক সমন্বয় থাকা এবং আবৃত্তি একাডেমি, নন্দনকুড়ি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় আবৃত্তি সংসদ, এই আবৃত্তি সংগঠনগুলোর সঙ্গে যখন যুক্ত ছিলাম, সেই সংগঠনগুলোর যে আবৃত্তির সিলেবাস, পাঠ্যক্রম, সেটি যখন তৈরি করি, এই তৈরি করার মাধ্যমেই মূলত আমি আবৃত্তির কবিতাগুলো সংগ্রহ করি। এই কবিতাগুলো যেগুলো আবৃত্তি উপযোগী এবং জনপ্রিয় যে কবিতাগুলো, সেগুলো দিয়েই মূলত আমি আমার এই আবৃত্তির নির্বাচিত কবিতাবলী এই গ্রন্থটি সম্পাদনা করি। আমার সঙ্গে আরেকজন সম্পাদনার সঙ্গে যুক্ত ছিলেন আবৃত্তি সংসদ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রশিক্ষণ উপদেষ্টা কে এম সুজাউদ্দিন। তো আমরা দুজন মিলে, মূলত আমার উদ্যোগ এটি, আমার সঙ্গে এসে সহযোগী হিসেবে ছিল। তো
আমার দেশের মাঠের মাটিতে কৃষাণ দুপুর বেলা, ক্লান্তি নাশিতে কণ্ঠে যে তার সুর লয়ে করে খেলা, মুক্ত আকাশে মুক্ত মনের সেই গান চলে ভেসে, জন্মেছি মাগো তোমার কোলেতে, মরি যেন এই দেশে। এজন্যই বোধহয় গুণীজনরা বলে থাকেন যে আপনি যে রকম মানুষের সাথে চলবেন, আপনার আচার আচরণ ঠিক সেই রকমই হবে। ভাইয়ার একটি কবিতা শুনে আমি নিজেও একটু চেষ্টা করে ফেললাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে, আজ আর নয়, সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।